নাটোর শহরের জনসেবা হাসপাতাল থেকে বিএমএ নেতা ডাক্তার আমিরুলের গলাকাটা লাশ উদ্ধার। মাদ্রাসা মোড়ে বেসরকারি জনসেবা হাসপাতালে মালিক বিএমএ নাটোর জেলা শাখার আহ্বায়ক ডাক্তার আমিরুল ইসলামের গলা কাটা লাশ উদ্ধার করা হয়েছে। বেলা 2:30টার দিকে তার ঘরের দরজা ভেঙে জবাই করা লাশ দেখতে পাওয়া যায়। জনসেবা হাসপাতাল ও পুলিশ সূত্রে জানা যায়, বেলা 2:30টা পর্যন্ত দরজা খুলে ডাক্তার আমিরুল ইসলাম বাইরে বের না হলে হাসপাতালের স্টাফেরা ডাকাডাকি শুরু করেন। কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে ভেতরে ঢুকে আমিনুলের গলা কাটা লাশ দেখতে পান। খবরটি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে অসংখ্য মানুষ হাসপাতালে ভিড় করেন। হাসপাতাল স্টাফ আলামিন বলেন, তিনি অনেক রাত অবধি অপারেশনে অংশগ্রহণ করার পর হাসপাতালে তার জন্য সংরক্ষিত রুমে ঘুমাতে যান। তিনি সাধারণত দুপুরের দিকে ঘুম থেকে ওঠেন, কিন্তু আজকে একটু বেশি দেরি হওয়ায় হাসপাতালের স্টাফেরা ডাকাডাকি করেন। পরে দরজা ভেঙে ভিতরে ঢুকে তার গলাকাটা লাশ দেখতে পাওয়া যায়। নিহত ডাক্তার আমিরুল ইসলামের ভাই ও হাসপাতালের ব্যবস্থাপনার দায়িত্বে থাকা রিফকুল ইসলাম রফিক কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, আমার ভাই হত্যাকাণ্ডে যেই জড়িত থাকুক না কেন তার যেন দৃষ্টান্তমূলক সাজা হয়। সংবাদ পেয়ে নাটোরের পুলিশ সুপার আমজাদ হোসাইন সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। নাটোর থানার ওসি মাহবুবুর রহমান, সিআইডির ক্রাইম সিনের এক্সপার্ট টিম প্রয়োজনীয় আলামত সংগ্রহ এবং সুরতহাল রিপোর্ট তৈরি শেষে লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নাটোর আধুনিক সদর হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত অব্যাহত রেখেছে। সংবাদ পেয়ে বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক মন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু ঘটনাস্থল পরিদর্শন শেষে ডাক্তার আমিনুলের হত্যাকাণ্ডে দুঃখ প্রকাশ করে অবিলম্বে দায়ী ব্যক্তিদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। একই সাথে দেশের আইন শৃঙ্খলা অবনতিতে উদ্বেগ প্রকাশ করেন। বিএমএ নাটোর জেলা শাখার সদস্য সচিব ডাক্তার আবুল কালাম আজাদ এ ঘটনায় দুঃখ প্রকাশ করে অবিলম্বে দায়ী ব্যক্তিদের গ্রেপ্তার দাবি করেন। এ বিষয়ে নাটোরের পুলিশ সুপার আমজাদ হোসাইন বলেন, মৃতদেহের লাশ পরীক্ষা করে গলা কাটার পাশাপাশি তার যৌনাঙ্গে আঘাত করা হয়েছে। ডাক্তার আমিনুলের কক্ষে তল্লাশি ও ব্যক্তিগত ব্যক্তিগত ব্যাগ তল্লাশি করে যৌন সম্পর্কিত বেশ কিছু ট্যাবলেট ও আলামত উদ্ধার করা হয়েছে। এ থেকে ধারণা করা হচ্ছে যৌন সম্পর্কিত বিষয়ে তিনি খুন হতে পারেন। তিনি বলেন, দরজাটি অটো লক। এ থেকে বোঝা যায় পরিচিত কেউ রুমে ঢুকে হত্যার পরে দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। পুলিশ সিসিটিভি ক্যামেরায় ফুটেজ সংগ্রহ সহ তথ্য প্রযুক্তির সহায়তা নিচ্ছে। আশা করছি দ্রুতই হত্যাকারীকে ধরতে পারবে। Sumaiya Khatun, Natore news.